আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দুই সাত দু হাজার চব্বিশ। এখন সময় বাজলো বিকেল পাঁচটা পাঁচ। তো আমি চলে এসেছি হুগলি নদীর তীরে, সেই প্রাকৃতিক সৌন্দর্যের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে এবং আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। জোয়ার ছিল দুপুরে, আর এখন সবেমাত্র ভাটা শুরু হয়েছে এবং জল কত তলায় নেমে গেছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর আমার সামনে দিয়ে চলে যাচ্ছে একটা ছোট পণ্য বোঝাই জাহাজ হুগলি নদীর বুক চিরে। শুক্রবার থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা হয়ে আছে। আজকে চার দিন হয়ে গেল আকাশ পুরো মেঘলা হয়ে আছে। আজকের থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো সেই একটা ছবি আমি বিকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।